সুপ্রিয় সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, দুই সপ্তাহ ধরে লাগাতার বঙ্গ জুড়ে যে দুর্যোগ চলছে, এই দুর্যোগের কারণে দুই বঙ্গ জুড়ে একটি ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে। এই পরিস্থিতির কারণে বিভিন্ন নদ নদীর জল বিপদ সীমার উপর দিয়ে বইতে শুরু করেছে। কিছু কিছু নদীর জল ভয়াবহ উচ্চসীমার উপরে কিন্তু চলছে। রাস্তাঘাট ডুবে গিয়ে কিছু কিছু জেলায় বন্যার সতর্কতা জারি করা হয়েছে এবং কিছু কিছু জায়গাতে অলরেডি বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। দর্শক মণ্ডলী, এই যে দুর্যোগ চলছে আজ নয়ই জুলাই বুধবার এবং আগামীকাল দশই জুলাই বৃহস্পতিবার। আগামীকাল সকাল থেকে ফের দুর্যোগ কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় ভারী বৃষ্টি হতে পারে, কোথাও কোথাও দমকা হাওয়া সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কিছুক্ষণ পরে কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে সব মিলিয়ে আপনাদেরকে আপডেট দেব। সেই সঙ্গে সঙ্গে সমুদ্রের উচ্চসীমা, সমুদ্রের জলস্রোত উচ্চসীমার উপর দিয়ে বইছে, মৎস্যজীবীরা সতর্ক থাকবেন। আর দশ থেকে বারোটি জেলায় বন্যার সংখ্যা রয়েছে, সব জানিয়ে দেব। অবশ্যই ভিডিওটা আপনি না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনি আপনার জেলার নামটি লিখতে ভুলবেন না। সুপ্রিয় সম্মানিত, সরাসরি আমরা চলে যাব ইউরোপিয়ান এবং জার্মানি স্যাটেলাইট মোডে এবং সেখান থেকে আপনাদেরকে আপডেট প্রকাশ করব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনি এইরকম ভিডিও আবহাওয়ার পেতে চান অবশ্যই চ্যানেলটাকে ফলো করে রাখুন, তাহলে প্রত্যেক দিনের আবহাওয়ার খবর সবার প্রথমে আপনি আপনার ফোনে পেয়ে যাবেন। তো সরাসরি চলুন আমরা চলে যাই ইউরোপিয়ান স্যাটেলাইট মোডে এবং সেখান থেকে আপনাদেরকে লাইভ খবর তুলে ধরি। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা চলে এসেছি সরাসরি ইউরোপিয়ান স্যাটেলাইট মোডে। বঙ্গোপসাগরে যে নিম্নচাপ রয়েছে, এই নিম্নচাপের কারণেই কিন্তু দুই বঙ্গ জুড়ে লাগাতার দুই সপ্তাহ ধরে ধরে যে দুর্যোগ চলছে, এই দুর্যোগ কিন্তু এখনও অব্যাহত থাকবে। কতদিন পর্যন্ত অব্যাহত থাকতে পারে আপনাদেরকে জানিয়ে দেব এক নজরে। তবে আজ রাত্রের মধ্যে কোন কোন জেলায় ভয়াবহ পরিস্থিতি তৈরি হতে পারে, কোন কোন জেলায় বৃষ্টির সংখ্যা রয়েছে ভারী থেকে অতি ভারী, সেই সঙ্গে সঙ্গে কাল সকাল থেকে কোন কোন জেলায় বেশি পরিমাণে দুর্যোগ অর্থাৎ বৃষ্টিসহ বন্যার সতর্কতা সতর্কতা রয়েছে এবং ঝড় বৃষ্টির সংখ্যা রয়েছে আপনাদেরকে জানিয়ে দেব।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমরা চলে যাব সরাসরি রাডার চিত্রে এবং দেখে নেব কোথায় কোথায় এই মুহূর্তে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন দেশের অর্থাৎ বাংলাদেশের প্রায় জেলাতেই কিন্তু আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। ময়মনসিংহের প্রত্যেকটি জেলাতে এই মুহূর্তে কিন্তু বৃষ্টি জারি চলছে, অর্থাৎ শেরপুর, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, সেই সঙ্গে সঙ্গে সিলেট বিভাগের, তার সঙ্গে সঙ্গে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সিলেট বিভাগের চারটি জেলা সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, সেই সঙ্গে সঙ্গে ঢাকা বিভাগেও কিন্তু বৃষ্টি এই মুহূর্তে চলছে। নরসিংদী, গাজীপুর, শরীয়তপুর, সেই সঙ্গে সঙ্গে এদিকে আমরা লক্ষ্য করতে পারছি নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, ঢাকা, মুন্সিগঞ্জ, রাজবাড়ী, মাদারীপুর, গোপালগঞ্জ, ফরিদপুর, মানিকগঞ্জ সব জায়গাতেই কিন্তু কম বেশি বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, কোথাও কোথাও হালকা, কোথাও মাঝারি। এদিকে রাজশাহী বিভাগেও কিন্তু আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি, অর্থাৎ রাজশাহী বিভাগের যে আটটি জেলা রয়েছে সিরাজগঞ্জ, পাবনা, বগুড়া, রাজশাহী, নাটোর, জয়পুরহাট, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ সমস্ত জায়গাতেই বৃষ্টি হচ্ছে। এইদিকে বীরভূম জেলার নলহাটি, মুরারই, রামপুরহাট, জঙ্গিপুর, আজিমগঞ্জ, এদিকে সাগরদিঘি, বহরমপুর, বেলডাঙ্গা, তার সঙ্গে সঙ্গে এদিকে রামপুরহাট সহ সাগরদিঘি, তার সঙ্গে সঙ্গে গোখরা, খড়গপুর, বেলডাঙ্গা, এদিকে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি মহেশপুর, রাজনগরপুর, সিউড়ি, এদিকে দুই বর্ধমানেও কিন্তু আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। সারসা, মাসালি, জামাইলি, এদিকে কিন্তু ঝাড়খণ্ডের বিভিন্ন জায়গাতে, এদিকে বর্ধমান, কৃষ্ণনগর, নদিয়াতে কিন্তু বৃষ্টি লক্ষ্য করতে পারছি এই মুহূর্তে হচ্ছে। তার সঙ্গে সঙ্গে কোটচাঁদপুর, ধুমদিয়া, মেহেরপুর, তার সঙ্গে সঙ্গে শান্তিপুর, চাকদা, বনগাঁ সমস্ত জায়গাতে, চন্দননগর, হাবড়া, এদিকে সাতক্ষীরা, এদিকে কলকাতাতেও কিন্তু আমরা বৃষ্টি কিন্তু এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি। রাতের দিকে কোথায় কোথায় ভারী বৃষ্টি হবে আপনাদেরকে বলে দিচ্ছি। আজ রাতে এইরকম বৃষ্টি চলবে, ভোরবেলাতে কিন্তু বৃষ্টি ভারী হওয়ার সম্ভাবনা রয়েছে রাত বারোটার পরে, যেমন বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, সেই সঙ্গে সঙ্গে নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর সহ পুরুলিয়া, বাঁকুড়া সমস্ত জেলাতেই কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও হালকা, অর্থাৎ কি সেই সব জেলার কিছু কিছু জায়গাতে হালকা মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের দিকে যদি আমরা লক্ষ্য করি তো দেশের আটটি জেলার চৌষট্টি বিভাগেই কিন্তু বৃষ্টির অ্যালার্ট জারি থাকবে। অর্থাৎ এখন তো বৃষ্টি হচ্ছে, রাতের দিকেও কিন্তু ভয়াবহ বৃষ্টি তৈরি হবে। অর্থাৎ ঢাকা, নরসিংদী, গাজীপুর, শরীয়তপুর, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, ঢাকা, মুন্সিগঞ্জ, রাজবাড়ী, মাদারীপুর, গোপালগঞ্জ, ফরিদপুর, মানিকগঞ্জ আগামীকাল বৃষ্টি অব্যাহত থাকবে।
এদিকে সিলেট বিভাগের সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ, চট্টগ্রাম বিভাগের কুমিল্লা, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, রাঙামাটি, নোয়াখালী, চাঁদপুর, লক্ষ্মীপুর, চট্টগ্রাম, কক্সবাজার কক্সবাজার, মাদ্রাছাড়ি, বান্দরবন। এদিকে খুলনা বিভাগের দশটি জেলা যশোর, সাতক্ষীরা, মেহেরপুর, নড়াইল, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মাগুরা, খুলনা, বাগেরহাট, ঝিনাইদহ। এদিকে বরিশালের ছটি জেলা যেমন বরিশালের পটুয়াখালী, পিরোজপুর, বরিশাল, ঝালকাঠি, ভোলা, বরগুনা। সেই সঙ্গে সঙ্গে কিন্তু আমরা ত্রিপুরার দিকেও কিন্তু আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। আগরতলার দিকে, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে নরসিংবাদী, ঢাকা, সমস্ত ফিরোজপুর, সমস্ত জেলাতেই কিন্তু আগামীকাল বৃষ্টি হবে। সেই সঙ্গে সঙ্গে ময়মনসিংহ, শেরপুর, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, রংপুর, দিনাজপুর, লালা লালমনিরহাট, নীলফামারী, গাইবান্ধা, এদিকে সিরাজগঞ্জ, পাবনা, বগুড়া, রাজশাহী, নাটোর, জয়পুরহাট, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ সমস্ত জেলাতেই কিন্তু আগামীকাল বৃষ্টি হবে। অর্থাৎ আগামীকাল বাংলাদেশের চৌষট্টি জেলাসহ পশ্চিমবঙ্গের তেইশটি জেলাতেই কিন্তু বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে। এবার দেখে নেব আমরা এই যে দুর্যোগ চলছে, এই দুর্যোগের কারণে কোথায় কোথায় বন্যার সংখ্যা রয়েছে। তো আপনাদেরকে বলে দিচ্ছি, বাংলাদেশের ফেনীর যে নদী রয়েছে, অর্থাৎ প্রবাহিত যে নদী বিপদসীমার উপরে চলছে। ফেনীর মহুরা ও শিলনিয়া নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে আর বত্রিশ ও আটত্রিশ সেন্টিমিটার, যা আগামী চব্বিশ ঘন্টায় স্থিতিশীল থাকতে পারে। এর ফলে জেলার বন্যার পরিস্থিতি স্থিতিশীল থাকতে পারে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। সেই সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের মেদিনীপুর, সেই সঙ্গে সঙ্গে যে সমস্ত নিচু এলাকাগুলো রয়েছে সেই সমস্ত এলাকাতে কিন্তু বন্যার সংখ্যা রয়েছে। সেই সঙ্গে সঙ্গে ঝাড়খণ্ড থেকে কিন্তু যে সমস্ত নদীগুলো রয়েছে সেই সমস্ত নদীর জল বিপদসীমার উপরে বইছে, যে কোনো সময় কিন্তু বন্যার সৃষ্টি হতে পারে। এই জন্য যারা আপনারা নদী সংলগ্ন এলাকায় বসবাস করছেন অবশ্যই আপনারা সাবধানে থাকবেন, উঁচু এলাকায় ধস নামার সম্ভাবনা রয়েছে। এবার দর্শক মণ্ডলী আপনাদেরকে জানিয়ে যে দেব এই যে দুর্যোগ চলছে, এই দুর্যোগ কতদিন থাকতে পারে আপনাদেরকে এক নজরে আমি দেখিয়ে দিচ্ছি সরাসরি বায়ুর ঝাপটা মুড়ে, এবং সেখান থেকে আপনাদেরকে তুলে দিচ্ছি সরাসরি আপডেটটি। দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন আমরা সরাসরি রয়েছি, এই যে দুর্যোগ রয়েছে এখনও কিন্তু অনেক দিন চলার সম্ভাবনা রয়েছে। কারণ এই যে একটা আপনারা দেখতে পাচ্ছেন ঘূর্ণাবর্ত, অর্থাৎ গভীর সমুদ্র থেকে যে ভয়াবহ ঘূর্ণাবর্ত তৈরি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ভয়াবহ ঘূর্ণাবর্ত একটা তৈরি হয়ে আছে, সার্কেল তৈরি হয়ে আছে। এই সার্কেল থেকে কিছু কিছু জলীয় বাষ্প জলীয় বাষ্প ঘনীভূত হয়ে কিন্তু বাঁক নিয়ে বাঁক নিয়ে আরব সাগর থেকে সরাসরি বাঁক নিয়ে কিন্তু এদিকে কিন্তু মহারাষ্ট্র, কেরালা, তামিলনাড়ু, সেই সঙ্গে সঙ্গে অন্ধ্রপ্রদেশ সমস্ত রাজ্যেই কিন্তু ভয়াবহ বৃষ্টি হচ্ছে। এখান থেকে সরাসরি বাঁক নিয়ে উপকূলে আঘাত হেনে উপকূলের উপকূলে উপকূলের ওপর দিয়ে না যেতে পেরে সেটা কিন্তু বাঁক নিয়ে শ্রীলঙ্কা দিয়ে কিন্তু সরাসরি বঙ্গোপসাগরে ঢুকছে। এবার কি হচ্ছে, এদিকে মায়ানমার, এদিকে থাইল্যান্ড, এই সমস্ত দেশ এদিকে পড়ার কারণে এই যে জলীয় বাষ্প বঙ্গোপসাগরে ঢুকছে, এটা কিন্তু আর বের হতে পারছে না। এর কারণে এর কারণে আমরা দেখতে পাচ্ছি, এর কারণে যে জলীয় বাষ্প রয়েছে এটা কিন্তু ঘন্টায় কিছু কিছু জায়গায় ঝোড়ো হওয়া দেখতে পাচ্ছেন, জলীয় বাষ্প সরাসরি ঢুকছে এবং এর কারণে কিন্তু নিম্নচাপ তৈরি হয়ে কিন্তু বৃষ্টি হচ্ছে। এই নিম্নচাপ দেখতে পাচ্ছেন সরাসরি আমরা সাগরে লক্ষ্য করতে পারছি, অর্থাৎ এই মাসটা প্রায়ই আমরা লক্ষ্য করতে পারছি দুর্যোগ কিন্তু কাটবে না। দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই মাসটা কিন্তু এইভাবেই চলবে। কোনো কোনো দিন হয়তো রৌদ্রের দেখা দিতে পারে, কোনো কোনো দিন হয়তো হয়তো বৃষ্টি নাও হতে পারে। তবে এইরকম দুর্যোগ কিন্তু অর্থাৎ যে বন্যা অর্থাৎ বর্ষাকালের যে দুর্যোগ হয়ে থাকে সেই দুর্যোগ পরিস্থিতি কিন্তু আপাতত অব্যাহত থাকবে, এখনও কিন্তু অনেক দিন অব্যাহত থাকবে। আপাতত আপডেট নেই যে কবে নাগাদ রৌদ্রোজ্জ্বল অর্থাৎ আকাশ পুরোপুরিভাবে পরিষ্কার হবে। আমরা সরাসরি আপনাদেরকে তেইশে জুলাই পর্যন্ত খবরের আপডেট দিচ্ছি। দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে কিন্তু নিম্নচাপ থেকেই যাচ্ছে, জলীয় বাষ্প থেকেই যাচ্ছে, যে কোনো সময় কিন্তু এই নিম্নচাপ দ্বারাতে কিন্তু দুর্যোগ তৈরি হবে। এর কারণে কিন্তু এখনও কিন্তু সতর্কতা থাকতে হবে, এখনও কিন্তু কোনো প্রকার দুর্যোগ কাটেনি এবং এই দুর্যোগ এখনও পর্যন্ত কিন্তু চলার সম্ভাবনা রয়েছে।